তুমি কোন পার্টি করো? বাংলাদেশের রাজনীতিতে বসবাসে, কাজকামে, চাকরি বাকরি, ব্যবসাপাতিতে প্রায়শই এই প্রশ্নের মুখোমুখি হতে হবে, তুমি কোন পার্টি করো? ধরেন কেউ চাকরির ইন্টারভিউ দিয়েছে, চাকরির হয়তো সে তার মেধা অনুযায়ী সমস্ত প্রশ্নের জবাব দিয়েছে, চাকরি তার নিশ্চিত। যারা তার ইন্টারভিউ নিয়েছে তারাও মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে তাকে যোগদানের পত্র দেবে, কিন্তু শেষ প্রশ্নটা করেই বসে, আপনি কোন পার্টি করেন? অথবা তদন্ত করে ডিএনএ টেস্ট, এটা বাংলাদেশে এখন খুব প্রচলিত। ডিএনএ টেস্ট ছাড়া এখন আর কোনো কিছু হয় না। গোয়েন্দাদের রিপোর্ট ছাড়া কোনো চাকরি হয় না। সেখানে প্রশ্নটা এরকম, ও কোন পার্টি করে? কোনোভাবে যদি প্রমাণিত হয় তার পিতা, পিতার বাবা মানে দাদা, নানা, মামা, চাচা, খালু একসময় বিএনপি করতো, একসময়, এখন করে না, তারপরেও তার যদি নিয়োগপত্র দিয়ে থাকে, সেই চাকরিতে সে যোগদান করতে পারে না, পারে না মানে দেওয়া হয় না। এমন অনেক দৃষ্টান্ত আছে। কোনো বাহিনীতে সুযোগ পেয়েছে, চাকরির নিয়োগপত্র পেয়েছে, কিন্তু ট্রেনিংও করা শুরু করেছে, 2-1 মাস ট্রেনিং করেছে, কিন্তু তারপরে ঠুনকো অভিযোগে তাকে বিদায় করে দেওয়া হয়েছে, তারা চাকরিটি হয়নি। ওই তরুণ কাঁদতে কাঁদতে বাড়িতে এসেছে, কেন তো চলে আসলি? তখন বলেছে, দাদা তো একসময় বিএনপি করত। এক অদ্ভুত দেশ, এবং এই দেশটি অন্য কোনো দেশের সঙ্গে এখন তুলনা করা যাবে না। কোনো ছাত্র পরিচিত প্রতিষ্ঠিত কোনো বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছে, মৌখিক পরীক্ষার সময় প্রশ্ন আসতে পারে, শেষ প্রশ্ন, তুমি কোন পার্টি করো? যদি কোনো কারণে সে কোনো বিরোধী দল করে, সরকার সমর্থক না, বা তার আত্মীয় স্বজন, অভিভাবক অথবা দূরসম্পর্কের কেউ বিরোধী দল করে, তাহলে তার ভর্তি হওয়া হবে না। হলেও নানান নির্যাতন, নানান অবহেলা, সে একসময় তার পীঠস্থান থেকে, শিক্ষাঙ্গন থেকে এমনিতেই সে চলে আসতে বাধ্য হবে। এমন একটি পরিস্থিতি সৃষ্টি করা হবে। এমন প্রশ্নের মুখোমুখি যারা বিরোধী দল করে, তাদের সন্তান, তাদের আত্মীয় স্বজন এরকম পরিস্থিতির শিকার হচ্ছে। আর যদি সরকারি দল করে, তৃতীয় শ্রেণী প্রাপ্ত, দু একটি পেপারে ফেল করেছিল, এখন পত্রিকার সংবাদে দেখা যাচ্ছে সে কোনো পরিচিত প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে গেছে, যা আগে কখনো দেখা যায়নি, আগে কখনো এটা ধারণাই করা যেত না, ভাবাই যেত না। এখন সে এই শিক্ষাঙ্গনের পীঠস্থানের একজন শিক্ষক হয়েছে। শিক্ষাঙ্গনগুলো এমনতর যা চিন্তা করা যায় না। এই যে সাম্প্রতিক কোটা সিস্টেম, যেটি একসময় কোর্ট বাতিল করেছিল, সেটি আবার হাইকোর্টের উচ্চ আদালতের মাধ্যমে ফিরিয়ে আনা হয়েছে। অর্থাৎ প্রায় সব মিলিয়ে 56 ভাগ কোটার মধ্যে চলে যাবে, 40 বা 44 ভাগ মেধার ভিত্তিতে হবে। যে জাতির মেধা ছাড়া এগোনোর কথা না, সেই জাতি মেধাহীনদের নিয়ে এখন এগোতে চাচ্ছে। মুক্তিযুদ্ধ কোটার নামে এবং অন্যান্য নানান পদের কোটার নামে এই সুবিধা সরকারের সমর্থকদেরই দেওয়া হবে। কোটা মানেই সরকার, সরকার মানেই তাদের স্বজন পরিজন, কাছের মানুষরা সুযোগ পাবে, এটাই তো বাস্তব। একটা দেশে যদি মেধার গুরুত্ব হারিয়ে ফেলে, সেই দেশে আর কি প্রত্যাশা করা যায়? প্রশাসনে, আইন শৃঙ্খলা বাহিনীতে, সেনাবাহিনীতে, এমনকি ব্যবসাপাতিতে যারা দেশে থেকে বা অন্য দেশের সঙ্গে চাকরি বাকরি করে, ব্যবসাপাতি করে, নানানভাবে দেশকে সমৃদ্ধ করে, তারা যদি মেধাহীন হয় তাহলে তারা প্রতিযোগিতায় টিকবে না।
থাকতে পারবে না, দলীয় দৃষ্টিভঙ্গি নিয়ে সংকীর্ণতায় ভুগবে। আমরা সেই পরিস্থিতির মুখোমুখি হয়েছি। প্রশ্নটি হচ্ছে, তুমি কোন পার্টি করো? পার্টির উপর ভিত্তি করে যদি দেশ এগোতে চায়, তাহলে মুক্তিযুদ্ধ নিয়ে তো প্রশ্ন উঠবে, কারণ মুক্তিযুদ্ধ পার্টিতে হয় নাই। খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, কৃষক, মজুর, সঙ্গে ছাত্র, তরুণ, সবাই মিলেই তো মুক্তিযুদ্ধ হয়েছিল। তখন প্রশ্ন ছিল না তুমি কোন পার্টি করো। সেই জন্যে যদি আমাদের এগোতে হয়, সামনের দিকে ভালো কিছু করতে হয়, তাহলে এই প্রশ্ন আসবেই যে আমরা যে অপকর্মগুলো করছি দলীয় বিবেচনায়, সেগুলো বাদ দিতে হবে। এই প্রশ্ন বাদ দিতে হবে, তুমি কোন পার্টি করো।